আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই জানেন যে এবারে ঈদ ঈদকে কেন্দ্র করে আমরা অনেক বড় একটি সরকারি ছুটি উপভোগ করতে পেরেছি। তো ঈদকে কেন্দ্র করে আমাদের নিরাপত্তা পরিকল্পনাকে আমরা টোটাল তিনটি পর্বে আমরা সম্পন্ন করেছি। প্রথম ভাগে আমরা রোজার দশ তারিখ থেকে বিশ বিশ রোজা থেকে শুরু করে ঈদের আগের রাত পর্যন্ত আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিলাম। দ্বিতীয় ভাগে আমরা ঈদের দিনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে সেই বিষয়টাকে আমরা পরিকল্পনা করেছিলাম। এবং এখন তৃতীয় পর্ব, যে এই পর্বে আমাদের কর্মমুখী মানুষ তারা তাদের কর্মক্ষেত্রে ফিরে যাবে, তাদের এই ফিরে যাওয়াটা যেন নির্বিঘ্ন হয় এই বিষয়ে আমরা এই তৃতীয় পর্বে কাজ করছি। তো আমরা আমাদের প্রথম পর্বে আমাদের দায়িত্বপূর্ণ এলাকা যেখান থেকে শুরু, আমাদের ভাঙ্গার পরে যে টেকের হাট, এই টেকের হাট থেকে আপ টু বরিশাল এবং এই বরিশাল থেকে নিয়ে আমাদের পিরোজপুর এবং পটুয়াখালী এই এক্সিসগুলোতে যেন কোনো ধরনের হাইওয়ে ভিত্তিক ডাকাতি সম্পন্ন হতে না পারে, এই জন্য আমরা প্রতি রাতে এই বিশ রোজা থেকে শুরু করে প্রতি রাতে সারা রাত আমাদের টহল বাইরে ছিল এবং আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের এই ধরনের হাইওয়ে ভিত্তিক ডাকাতি সম্পন্ন হয়নি। এছাড়াও ঈদকে কেন্দ্র করে আমরা ঈদের বড় বড় যে জামাতগুলো আছে এই জামাতগুলোতে আমাদের উপস্থিতির মাধ্যমে এবং আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত করেছি। এবং এটা আমাদের ফাইনাল পর্ব, যে এই পর্বে আমাদের এই কর্মমুখী মানুষ তারা যেন নিরাপদে তাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে পারে। তো এই জন্য আমরা, আপনারা জানেন যে বরিশালের অন্যতম বড় একটি বাস স্ট্যান্ড এটি নথুল্লাবাদ, এখানে আমরা আমাদের র‍্যাব সাপোর্ট সেন্টার এবং আমাদের কন্ট্রোল পয়েন্ট আমরা স্থাপন করেছি। তো এখান থেকে বেসিক্যালি আমরা আমাদের উপস্থিতির মাধ্যমে এই বাসগুলো তারা যেন হাইওয়ের উপরে কোনো ধরনের ট্রাফিক জ্যাম করতে না পারে, যাত্রীদেরকে তারা যেন বাস স্ট্যান্ড এলাকার ভিতর থেকেই যাত্রী ফিল আপ করে তারা যেন বের হয়ে যায়, খামোখা যেন একটা ট্রাফিক জ্যামের সৃষ্টি না হয় এই বিষয়ে আমরা কাজ করছি। এবং এই বাস স্ট্যান্ড এলাকায় যেন কোনো ধরনের অজ্ঞান পার্টি, মলম পার্টি তারা যেন কোনো ধরনের তৎপরতা চালাতে না পারে এই বিষয়ে আমরা তৎপর রয়েছি। পাশাপাশি এখানকার যাত্রী সমূহ বা যেসব চালক যারা আছে তারা যেন নির্বিঘ্নে এই যাত্রীদেরকে নিয়ে যায়, এই জন্য আমরা তাদেরকে তিরিশ সেকেন্ড হলেও এক মিনিট হলেও আমরা তাদেরকে প্রেরণা দিয়ে দিচ্ছি। তাদের মধ্যে সেই দায়িত্ববোধটাকে জাগ্রত করার চেষ্টা করছি যে অনেকগুলো জীবন তার পেছনে বসে যাচ্ছে, তো সেই পরিমাণ রেসপন্সিবিলিটি নিয়ে যেন তারা যায় এই বিষয়টাকেও আমরা তাদেরকে এক মিনিটের মধ্যে তাদেরকে ব্রিফিং দিয়ে দিচ্ছি। পাশাপাশি তারা যেন ড্রাউজি ফিল না করে, ঘুম ঘুম চোখে যেন গাড়ি না চালায়, আমরা বলেছি যে আমাদের কাছে চকলেট আছে, চুইংগাম আছে, এগুলো নিয়ে যেন আমরা পানির বোতল তাদেরকে দিয়ে দিচ্ছি, যেন তারা নিরাপদে আমাদের এই কর্মমুখী মানুষদেরকে তাদেরকে যেন কর্মক্ষেত্রে নিয়ে যায়। তো আমাদের এই কাজে আমরা ট্রাফিক পুলিশ যারা আছে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ সহায়তা পাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি জেলা পুলিশকে, এখানকার রেঞ্জ পুলিশকে এবং মেট্রোপলিটনে যারা আছে তাদেরকে। পাশাপাশি এই এলাকায় সেনাবাহিনীর যে ইউনিটগুলো নিয়োজিত আছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে আমাদের সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের এই যে ঈদ ফেরত মানুষদের নিরাপদে চলে যাওয়া এই অংশটুকু আমরা সঠিকভাবে সম্পন্ন করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, অতিরিক্ত ভাড়া।